হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের সময় সকল সাহাবাদের নিয়ে যখন যুদ্ধে রওনা, একজন সাহাবীকে মদিনা মুনাওয়ারায় দেখাশোনা করার জন্য রেখে দিয়েছেন। সকল সাহাবীদের নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য রওনা দিয়েছেন। একজন সাহাবীকে মদিনা মুনাওয়ারায় রেখে গেছেন। সব কিছু আমানত ওই একজন সাহাবীর উপর রেখে গেছেন। ওই সাহাবীর নাম হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনা মুনাওয়ারায় ওই সময় শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মহিলার বাসায় গেছেন। তার বন্ধু হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর বাড়িতে গেছেন। ডাক দিয়ে বলছেন, ভাবি আপনার কি কোনো জিনিসের প্রয়োজন আছে নাকি? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হাতটা যখন বের করিয়া নিষেধ করেছে, বলতেছে আমার অমুক জিনিসটা লাগবে, চাল ডাল লাগবে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হাতটা যখন পর্দা থেকে বের করছেন, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তান ওয়াসওয়াসায় পড়িয়া ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাতটা ধরে ফেলছেন। হঠাৎ ধরার পর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলতেন, সালাবা তুমি তো বেঈমান হয়ে গেলা, তুমি তো নাস্তিক হয়ে গেলা, তুমি তো কাফের হয়ে গেলা, তুমি তোমার অপর ভাইয়ের আমানতকে রক্ষা করতে পারলা না, তুমি তোমার ভাইয়ের আমানতকে রক্ষা করতে পারলা না। ও সালাবা তুমি তো বেঈমান হয়ে গেলা। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ঝটকা দিয়ে ওই মদিনা মুনাওয়ারার পাশে পাহাড়ের কিনারায় যা কান্না করে, মালিক শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া কি গুনাহটা করলাম গো মাওলা, ও মাওলা আল্লাহ আমায় ক্ষমা করিয়া দেন। অনেকদিন পর যখন যুদ্ধ শেষ করিয়া সকল সাহাবীরা বাড়িতে যখন রওনা, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, স্ত্রী আমার, আমার বন্ধু সালাবা কোথায়?
সাদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বলে, ও স্বামী আমার, আপনার বন্ধু তা আমানতের খেয়ানত করে ফেলেছে। আপনার বন্ধু আপনার বন্ধুর আমানতকে রক্ষা করতে পারে না, উনি তো জালেম হয়ে গেছে, উনি তো কাফের হয়ে গেছে। বলতেছে উনি কি করেছে? বলতেছে উনি তো কোন নজরে আমার দিকে তাকাইছে। বলতেছে উনি কোথায়? বলতেছে যখন আমি এগুলো বলেছি তখন থেকে ওনার কোনো খোঁজ নাই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মুনাওয়ারার চতুর্দিকে খোঁজে, কোথাও সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিকে খোঁজে, কোথাও সালামা নাই। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখে ওই পাহাড়ের কিনারায় সালাবা রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের পানি গড়ায় ফেলায় কান্না করতেছে, মালিক শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করলাম গো মাওলা। আল্লাহ, আমরা বান্দা গুনাহ করতে ভালোবাসি, আর আপনি গুনাহ মাফ করতে ভালোবাসেন গো মাওলা। ও মালিক, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ভাই চলো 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 মদিনায় চলো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও ভাই, আমি যে গুনাহ করে ফেলেছি, আমি মদিনায় কেমন করে মুখ দেখাবো, কেমন করে চেহারা আমার নবীর সামনে লইয়া যাব। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও সালাবা চলো চলো মদিনায় চলো। সালাবা ডাক দিয়ে বলতেছে, যদিও মদিনায় যাই, দুনিয়ার ক্ষেত্রে যেমন আসামি অপরাধ করার পর যখন হাতে বেরিয়ে পড়াইয়া তাকে দশের সামন দিয়ে লইয়া যায়, তদ্রূপ ভাবে আমি সালাবাকে আপনি হাতে সেগল পরে লইয়া যাইবেন, যাতে মদিনা মুনাওয়ারা সবাই দেখে বুঝতে পারে যে আমি সালাবা একজন বড় গুনাহগার, আমি সালাবা বড় একজন পাপী। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হাতে সেকল পরাইয়া মদিনা মুনাওয়ারার সামন দিয়া লইয়া লইয়া সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে লইয়া গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাইয়া হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে নিয়ে গেলেন, সালাবা ডাক দিয়ে বলতেছে, ভাই আমার, আমি তো শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া বড় বড় অনেক গুনাহ করে ফেললাম, আমি তো বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহকে আমাকে ক্ষমা করবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, ভাই আমার, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে কিনা আমি জানি না, কিন্তু আপনি যান যান, আমার ঘর থেকে বের হয়ে যান। এরপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও ভাই আমার, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে কিনা আমিও জানি না, কিন্তু আপনিও আমার ঘর থেকে বের হয়ে যান। এরপর শেষ পর্যায়ে আমাদের নবী সরদার আলম দোজান বাদশা খলিফাতুল মুসলিমিন রহমাতুল আলামিনের দরবারে নিয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতে, সালাবা, তোমার কাছ থেকে এরকম গুনাহ আমি আশা করি নাই। ও সালাবা, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে কিনা আমিও জানি না, তবে তুমি আমার দরবার থেকে বের হইয়া যাও। নিজের বিবি ডাক দিয়ে বলতেছে, ও স্বামী আমার, যেখানে আবু বকর আপনাকে জায়গা দিল না, যেখানে ওমর আপনাকে জায়গা দিল না, যেখানে আমার নবীও আপনাকে জায়গা দিল না, সেইখানে আমাদের কাছেও আপনার কোনো জায়গা নাই। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না মাখা কণ্ঠে মদিনা মুনাওয়ারা থেকে বহু দূরে বহু দূরে চলে গেলেন। 3 দিন পর আল্লাহ তাআলা ওহী পাঠাইয়া দিছে, ও নবী আমার, আপনি কাকে ঘর থেকে বের করে দিছেন, কাকে আপনি আপনার দরবার থেকে বের করে দিছেন? ও নবী আমার, তাড়াতাড়ি যান যান, সালাবাকে ডাকে দিয়ে আসেন এবং সুসংবাদ জানাইয়া দেন যে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার কয়েকজন সাহাবীদের নিয়ে যখন পাঠাইয়া দিলেন, খুঁজতে খুঁজতে দেখতেছে এক পর্যায়ে মদিনা মুনাওয়ারা থেকে বহু দূর দূরে এক পাহাড়ের কিনারায় এক রাখাল ভাই গরু চড়াচ্ছে। ওই রাখালকে জিজ্ঞাসা করছে, ও রাখাল ভাই, সালাবা নামে অমুক চেহারা কাউকে কি আপনি দেখেছেন বা অথবা চেনেন? রাখাল ভাই ডাক দিয়ে বলতেছে, না না, আমি অমুক নাউকে কাউকে চিনি না, কাউকে দেখিও নাই, তবে আমি আল্লাহর কসম করে বলতে পারবো, ও ভাই আমার, রাত্রি যখন 3টা 4টা বেজে যায় তখন আমি আল্লাহর কসম করে বলতে পারবো, ওই সময় এক ব্যক্তি আছে এই পাহাড়ের কিনারায় জাহান্নাম থেকে মুক্তির জন্য এত জোরে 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 চিল্লায়, আল্লাহর কাছে মাফ চায়। ওই চিল্লানির আওয়াজে আমার সন্তানরাও ঘুম পাড়তে পারে না।
সাহাবীরা বললেন, হ্যাঁ হ্যাঁ, এটাই তো সালাবা ছাড়া অন্য কেউ হইতে পারে না। এবার সকল সাহাবীরা মিলিয়া ওই সালাবাকে ধরিয়া যখন মদিনা মুনাওয়ারায় যখন নিয়ে আসতেছিলেন, আস্তে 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 মদিনা মুনাওয়ারায় সুবহে সাদিকের সময় হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নামাজ পড়াচ্ছিলেন, ফজর নামাজ ইমামতি করেছিলেন। পেছনের কাতারে সকল সাহাবীরা দাঁড়িয়ে গেছেন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কোরআন কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছেন, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। এই প্রথম আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকট একটা আওয়াজ দিলেন, বিকট একটা আওয়াজ দিলেন, মদিনা মুনাওয়ারা কেঁপে উঠল। দ্বিতীয় আয়াত যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করলেন, দ্বিতীয় আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে জমিনে পড়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি নামাজ শেষ করে সাহাবীদের ডাক দিয়ে বলে, সাহাবী কে কোথায় আছো, তাড়াতাড়ি মাথায় পানি ঢালো, সালাবার অবস্থা ভালো না, ভালো না। একজন সাহাবী টেস্ট করে দেখতে বলতেছে, ও নবী আমার, সালাবার মাথায় পানি ঢালিয়া কোনো লাভ নাই, ওই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দুনিয়ায় নাই। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জানাজা করাইলেন। জানাজা শেষ করিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ কাঁধে নিলেন। কাঁধে লইয়া যখন কবর পথে রওনা হইতে সকল সাহাবীরা দেখতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়ি আঙ্গুলে ভর করে টিপ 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 করে সামনে চলতেছে। সাহাবী ডাক দিয়ে বললেন, ও নবী আমার, আমি তো দেখি আপনি হাঁটলে ভালো করিয়া হাঁটেন, কিন্তু কাল দেখলাম আপনি সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর যখন যাইতেছিলেন তখন দেখলাম আপনি বুড়ি আঙ্গুলে ভর করে করে যাচ্ছেন, তার কারণটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা রে, তোমরা কি জানো কালকে যে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা পড়াইলাম, তোমরা তো কিছু সাহাবী ছিলা, এই সালাবাকে আল্লাহ তাআলা এত ভালোবেসেছে, এত ভালোবেসেছে, যার কারণে আল্লাহ তাআলা আসমান থেকে হাজার হাজার ফেরেশতা জানাজায় পাঠাইছে। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, এরা মুমিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তাদের নবীকে কতটা ভালোবাসতেন এবং তাদের প্রতি কি রকম তাকওয়া ছিল, আজকে আমাদের প্রতি কি রকম তাকওয়া। আল্লাহ তাআলা আমাদের প্রতি একটা সুন্দর একটা অফার দিয়েছেন, আমাদের একটা অফার দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, যখন আমি মিস্টার ইবলিসকে যখন গোটা পৃথিবীর যখন দায়িত্ব দিয়ে দিলাম, শয়তানি দায়িত্ব দিয়ে দিলাম, ইবলিস যখন আমার কাছে এসেছিল, আল্লাহ আমাকে এমন শক্তি দেন যে শক্তি দিয়া আমি আপনার বান্দাদের রগে রগে ঢুকে কুমন্ত্রণা দিতে পারবো। আল্লাহ তাআলা বলেছিল, যাও যাও, আমি তোমাকে সকল শক্তি দিয়ে দিলাম। তখন ওই আজাজিল ফেরেশতা মিস্টার ইবলিস ডাক দিয়ে বলতেছে, মালিক যাও যাও, আমিও ইবলিস বলে দিলাম, আমি আপনার একটা বান্দার জান্নাত যাইতে দেব না, কুমন্ত্রণা দিয়ে দিয়ে জাহান্নামের দিক লয়ে যাব। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, তুমি হয়তোবা জানো না, আমি আমার উম্মতে মুহাম্মাদীদের এমন একটা অফার দিয়েছি, এমন একটা অফার দিয়েছি, যখন আমার বান্দারা তুমি শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া সারা জীবন গুনাহ করবে, যখন বান্দা আমার প্রতি তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকাইয়া, শুধু আমার তওবার কারণে আল্লাহ আমি আল্লাহর ভয় করিয়া একটা বার আল্লাহ বলে ডাকবে এবং দুই হাত তুলিয়া এই মালিকের কাছে দুই হাত তুলিয়া যখন কান্না করবে, কান্নার করার পর দুই চোখের পানি নাকের ডগায় আসতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করতে দেরি করব না।